হ্যালো জেন্টল পিপল, আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে মাসের বিশ তারিখেই আপনার পকেট খালি হয়ে গেছে? চারপাশে খরচের চাপ, টিউশন ফি, খাওয়ার খরচ, ফোন রিচার্জ, কিন্তু ইনকামের কোনো উৎস নেই। ভাবুন তো, যদি আপনি এখনকার পড়াশোনার সময়ই এমন একটা ব্যবসা শুরু করতে পারেন যেটা মাসে দশ পনেরো হাজার টাকা ইনকাম দেবে, আর সেটা শুরু করতে লাগবে মাত্র বিশ হাজার টাকা। ভাবতেই অদ্ভুত লাগছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব এমন দশটি স্মার্ট ব্যবসা আইডিয়া যেগুলো শুরু করা খুব সহজে, একজন স্টুডেন্ট হয়েও। এগুলো ঝুঁকি কম, লাভ বেশি, আর সবচেয়ে বড় কথা, আপনি কারো উপর নির্ভর না করে নিজের খরচ নিজেই চালাতে পারবেন। আর হ্যাঁ, শেষের দিকের নাম্বার এক আইডিয়াটা এতটাই সহজ আর লাভজনক, আপনি নিজেই বলবেন, এটা তো আমি কাল থেকেই শুরু করতে পারি। দশ, ইউজড বই কেনা বেচা, ইউজড বুক ফ্লিপ বিজনেস। ভাবুন তো, প্রতিদিন ফেসবুক গ্রুপে কেউ না কেউ বই খুঁজছে। ইংলিশ সেকেন্ড পেপার চাই, I E L T S guide urgently needed, B C S preliminary book চাই। এই ডিমান্ডটাই আপনাকে বানাতে পারে ছোট একজন উদ্যোক্তা। আপনি যদি বিশ হাজার টাকা ইনভেস্ট করে লোকাল বই মার্কেট বা সিনিয়রদের কাছ থেকে পুরনো বই কিনে ফেলেন, তারপর একটা ফেসবুক গ্রুপ খুলে দেন, যেমন ইউজড বুকস বিডি, তাহলেই আপনি শুরু করতে পারেন নিশ বেসড ফ্লিপিং বিজনেস। প্রতিটি বইতে গড়ে সত্তর থেকে একশো টাকা প্রফিট ধরা হলে দিনে পাঁচটা বই মানেই তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা income. I E L T S, B C S, medical admission, bank job guide, এই বইগুলোর রিসেল ভ্যালু সবচেয়ে বেশি আর অনেকে বাল্কে নেয়। কিন্তু ধরুন আপনি এমন কিছু চান যেখানে আপনি নিজেই ডিজাইন করবেন, নিজের ক্রিয়েটিভিটি দিয়ে পণ্য তৈরি করবেন, তাহলে পরের আইডিয়াটা আপনাকেই মানাবে। নয়, custom printing business, T shirt, mug, notebook. ভেবে দেখুন, আপনার ক্লাসে একটা মজার ডায়লগ চালু আছে, বাইরে ফুচকা, ভিতরে পিএইচডি। এই ডায়লগটা যদি টি শার্টে বা মাগে ছাপিয়ে ক্লাসে দেন, ভাইরাল হবেই। ক্যানভা বা পিক্সেল ল্যাব দিয়ে ডিজাইন বানিয়ে পনেরো হাজার টাকায় দশটা স্যাম্পল প্রিন্ট করান। তারপর ভিডিও বানিয়ে ইনস্টাগ্রাম বা ফেসবুকে ছেড়ে দিন। আপনার ফার্স্ট দশটা অর্ডার গ্যারেন্টেড। প্রমোশনের জন্য birthday gift, class group T shirt, couple mugs, inside jokes of university life. লাভ প্রতি প্রোডাক্টে দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত মুনাফা, আরওআই উইদিন কুড়ি দিন। তবে যদি আপনি ভাবেন, আমি খেতে পারি ভালো, বানাতেও পারি দারুণ, তাহলে পরের বিজনেসটা আপনার মনের মতো।
আট, হোমমেড ফুড প্রিঅর্ডার সার্ভিস। হলমেসের তেলে ভাজা আর শুকনা ডাল খেলেই কি চলবে? স্টুডেন্টদের সবচেয়ে বড় কষ্ট স্বাস্থ্যকর খাবারের অভাব। আপনি যদি নিজে রান্না করতে পারেন বা আপনার মা বা বোন করেন, তাহলে বিশ হাজার টাকায় প্যাকেজিং কন্টেনার কিনে শুরু করে দিন meal box service। Lunch box at একশো কুড়ি টাকা, দশজন রেগুলার কাস্টমার মানেই মাসে ছত্রিশ হাজার টাকার বিক্রি। ফাইভ ডে মিল প্ল্যান করে ওয়ার্কিং স্টুডেন্টদের টার্গেট করুন। স্বাস্থ্য সচেতনদের জন্য লো অয়েল বা হাই প্রোটিন অপশন রাখুন। ডেলিভারি অপশন হিসেবে বন্ধুদের ব্যবহার করুন, ট্রেনিংও দিতে হবে না। এবার যদি আপনার ভালোবাসার জগতে পোষা প্রাণী থাকে, বিড়াল, কুকুর কিংবা র্যাবিট, তাহলে পরের আইডিয়াটা না দেখলেই নয়। সাত, Pet food and accessories reselling। Cats of D U, Dog Lovers B D, হাজার হাজার সদস্যের গ্রুপ। তাদের একটা প্রবল চাহিদা, সস্তা কিন্তু মানসম্মত খাবার। আপনি চাইনিজ বাল্ক সাপ্লায়ার থেকে মাত্র পাঁচশো টাকায় পেট ট্রিট আনিয়ে পনেরোশো টাকায় বিক্রি করতে পারেন। মার্জিন প্রায় two hundred percent। Types of product: dry food, handmade snacks, chew toys। শুরুতে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা মেসেঞ্জার মাধ্যমে প্রমোশন শুরু করুন। কিন্তু আপনি যদি মোবাইল আর ক্যামেরা নিয়ে সবসময় নাড়াচাড়া করেন আর ইনস্টাগ্রাম পেজ বানাতে ভালোবাসেন, তাহলে আপনার জন্য পরেরটা সোনায় সোহাগা, মোবাইল ফটোগ্রাফি ও এডিটিং সার্ভিস। একটা প্রশ্ন, আপনার মোবাইলে কি আট মেগাপিক্সেল বা তার বেশি ক্যামেরা আছে? তাহলে আপনি চাইলে আজ থেকেই ইনকাম শুরু করতে পারেন, শুধু জানতে হবে কিভাবে। Office, coffee shop, boutique, makeup studio, সবাই চায় তাদের পেজে ভালো ছবি থাকুক, কিন্তু তারা অনেক সময় প্রফেশনাল ফটোগ্রাফার নিতে পারে না। এইখানেই আপনি এসে যান। শুধু দশ বারো হাজার টাকায় একটা রিং লাইট, ট্রাইপড আর মোবাইল এডিটিং অ্যাপ নিয়ে আপনি দিতে পারেন মিনি ফটো প্যাকেজ, যেখানে এক ঘন্টার ফটোশ্যুট পাঁচশো থেকে আটশো টাকা আয়। সবচেয়ে বেশি চাহিদা থাকে new Facebook page launch, clothing shop, food business, homemade item, makeup artist বা বিউটি সালুন। আপনি যদি দিনে মাত্র তিনটে বিজনেসের ছবি তোলেন, মাসে দশ বারো হাজার টাকা ইনকাম খুবই সাধারণ। কিন্তু আপনি যদি এমন কেউ হন যে লিখতে ভালোবাসেন আর মনের কথাগুলো সুন্দরভাবে সাজাতে পারেন, তাহলে পরের আইডিয়াটা আপনার জন্য দারুণ সুযোগ তৈরি করতে পারে। কন্টেন্ট রাইটিং বা copy writing, local client plus freelance। ধরুন একটা অনলাইন দোকান আছে, ওরা সুন্দর একটা জামা বিক্রি করছে, কিন্তু পোস্টে যদি লেখা থাকে "নাইস কামিজ, গুড কোয়ালিটি", তাহলে কি আপনি কিনবেন? না। আপনি চাইবেন এমন কিছু লেখা যেটা মন ছুঁয়ে যায়। এটাই হলো কন্টেন্ট রাইটিং বা কপি রাইটিংয়ের কাজ। আপনি যদি বাংলায় সুন্দরভাবে লিখতে পারেন বা ইংরেজিতে গ্রামার ঠিক থাকে, তাহলে আপনার জন্য হাজারটা লোকাল কাজ আছে।
আপনি শুরু করতে পারেন ফেসবুক পেজ বা লোকাল বিজনেসের ad copy, product description, Facebook bio লেখার মাধ্যমে। বাজেট: একটা ক্যাপশনের জন্য লোকাল ক্লায়েন্টরা দুশো থেকে পাঁচশো টাকা দেয়। একটা ফুল প্রোডাক্ট পেজ সাতশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত। শুরু করতে লাগবে একটা ফ্রি জিমেল, গুগল ডক্স, নিজের লেখা তিন চারটে স্যাম্পল পোস্ট। আর যদি আপনি এমন কেউ হন যে নোট করে রাখে সবকিছু গোছানোভাবে আর ক্লাসের সেরা নোট আপনারই হয়, তাহলে সেটাকে আজ থেকেই ইনকামের রূপ দিন। নোট ডিজিটালাইজেশন ও বিক্রি, পিডিএফ নোট বিজ। ভাই, আপু, তোমার নোটটা দাও তো, আমি কিচ্ছু বুঝিনি ক্লাসে, এই লাইনটা শুনেছেন? তাহলে আপনি জানেন আপনার নোটের দাম কত। আপনার হাতে যদি পরিষ্কার সাজানো নোট থাকে, আপনি সেটা টাইপ করে পিডিএফ বানিয়ে বিক্রি করতে পারেন। কিভাবে করবেন? নিজের ফোন দিয়েই গুগল ডক্সে টাইপ করুন, একটি ফ্রি গুগল ফর্ম খুলে রাখুন অর্ডার নেওয়ার জন্য। পেমেন্ট বিকাশে নিন। প্রতি পিডিএফ নোট তিরিশ থেকে পঞ্চাশ টাকা ধরে বিশ জন নিলেই এক হাজার টাকা ইনকাম। ভালো বিক্রি হয় এমন নোট, সংক্ষিপ্ত বাংলা ইংরেজি ব্যাকরণ, হিসাব বিজ্ঞান, চ্যাপ্টার ওয়ারি সাজানো সমাধান, পরীক্ষার আগের রিভিশন শিট। আর আপনি যদি জানেন কিভাবে ঘরে বসেই কিছু জিনিস বানানো যায় আর সেটাকে ব্র্যান্ডিং করা যায়, তাহলে পরের আইডিয়াটা আপনাকে দারুণভাবে সাহায্য করতে পারে। হ্যান্ডমেড সাবান বা স্কিন কেয়ার বানিয়ে বিক্রি। আপনার জানা আছে, এখন দেশের অনেকেই বাজারের কেমিক্যাল প্রোডাক্ট বাদ দিয়ে হ্যান্ডমেড পণ্যের দিকে ঝুঁকছে। আপনি ইউটিউব দেখে শিখে নিতে পারেন কিভাবে অ্যালোভেরা, বেসন বা নিম দিয়ে সাবান বানানো যায়। খরচ: কাঁচামাল, গ্লিসারিন বেস, কালার, ফ্রেগ্রেন্স পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা। টুলস, মোল্ড কাটার দু হাজার টাকা, প্যাকেজিং দু হাজার টাকা। একটি সাবানের উৎপাদন খরচ পঁচিশ থেকে তিরিশ টাকা, বিক্রি সত্তর থেকে একশো টাকা পর্যন্ত। মার্কেটিং পদ্ধতি: ফেসবুক পেজ খুলে হোমমেড স্কিন কেয়ার ভিডিও বানিয়ে ন্যাচারাল গ্লো সোপ বা হালদি টারমারিক বার নামে ব্র্যান্ডিং শুরু করুন। কিন্তু যদি আপনি বাইরেটা ভালো চেনেন, ভ্রমণ ভালোবাসেন আর বন্ধু বান্ধবদের নিয়ে কিছু মজার ট্রিপ প্ল্যান করতে পারেন, তাহলে পরের আইডিয়াটা আপনাকে লিডার বানিয়ে দিতে পারে। লোকাল ট্যুর গাইডিং প্লাস ছোট ট্রিপ ম্যানেজমেন্ট। ভাই, পনেরোশো টাকার মধ্যে কোথাও ঘুরতে যাওয়া যাবে? এই প্রশ্নটি আপনি প্রতিটি বিশ্ববিদ্যালয় গ্রুপে দেখবেন। আপনি যদি বাস বুকিং, খাওয়া, স্পট নির্বাচন সব প্ল্যান করে দেন, তাহলে আপনি একজন মিনি ট্যুর অপারেটর হয়ে যেতে পারেন। ছোট ট্যুর মানে পনেরো থেকে পঁচিশ জন, একদিনের ভ্রমণ, প্রতি মাথায় দুশো থেকে তিনশো টাকা কমিশন। আপনি করতে পারেন one day Sreemangal trip, heritage tour at Sonargaon, D U to Zinda Park adventure. Canva দিয়ে সুন্দর পোস্টার বানিয়ে ফেসবুকে ছড়িয়ে দিন। লোকাল ট্রান্সপোর্ট, খাদ্যদ্রব্য, নিরাপত্তা, এই তিনটে ঠিকঠাক হলেই সবাই খুশি। সবশেষে এমন একটা আইডিয়া বলবো যেটা করতে আপনি হয়তো ভাবছেন সাহস লাগবে, কিন্তু আসলে এটা এত লাভজনক যে বিশ্বাসই হবে না। স্মার্ট রিসেলিং, পুরনো মোবাইল বা গ্যাজেট ফ্লিপিং।
এই ফোনটা মাত্র সাত হাজারে কিনে এগারো হাজারে বিক্রি করেছিলাম। এই লাইনটা শুনে আপনি কি ভাবলেন? রিসেলিং এমন একটা বিজনেস যেখানে আপনাকে প্রোডাক্ট বানাতে হবে না, শুধু চিনে নিতে হবে কোনটা সস্তায় কিনে বেশি দামে বিক্রি করা যাবে। শুরুর ধাপ, ফেসবুক মার্কেটপ্লেস থেকে দেখে দেখে ভালো ফোন বা গ্যাজেট কিনুন, ভালোভাবে চেক করুন, প্রয়োজনে ছোটখাটো সার্ভিস দিন। এরপর আপনার পরিচিত মহলে বিক্রি করুন। আপনি যদি বিশ হাজার টাকায় দুটো ফোন কিনেন, প্রতিটা তিন হাজার টাকা প্রফিটে বিক্রি করলেও মাসে বারো পনেরো হাজার টাকা ইনকাম সম্ভব। Trusted delivery, honest condition description, এই দুটো মানলেই ওয়ার্ড অফ মাউথ কাজ করবে। তো বন্ধুরা, এই ছিল বিশ হাজার টাকায় শুরু করা যায় এমন দশটি বাস্তব বিজনেস আইডিয়া। আপনার পছন্দ কোনটা, নিচে কমেন্টে লিখে জানান। আমি শুরু করতে চাই, আইডিয়ার নাম বিজনেসটা। এতে আপনি নিজেকেই চ্যালেঞ্জ করছেন আর আমি আপনাকে গাইড করতে পারবো। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুকে ট্যাগ করে বলুন, তোদের জন্য এই ভিডিওটা মাস্ট। আর যদি আরও বাস্তব ইনকাম আইডিয়া পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। মনে রাখবেন, ছাত্রজীবনে ইনকাম শুরু মানে শুধু টাকার জন্য নয়, বরং সেটা আপনার নিজের উপর ভরসা করার প্রথম পদক্ষেপ।